আসসালামু আলাইকুম। কীভাবে আমি ট্রেন কেক ডেলিভারি দিলাম তার ভিডিও শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি। এখানে আমি 7 ইঞ্চি কেক মোল্ডে 6টি ডিম দিয়ে 2টি কেক বেক করে নিয়েছি। কেক দুটিতে আমি 6টি লেয়ার করে নিয়েছি। 4টি লেয়ার দিয়ে একটি কেক রেডি করে নিয়েছি। এটিকে দুভাগ করে দিয়ে এবার কেকটিকে ফিনিশিং করে নিচ্ছি। কেকের দুই সাইডে ভালোভাবে খালি জায়গাগুলো ক্রিম লাগিয়ে নিচ্ছি। কেকটি একটু উঁচু হয়েছে, তাই এখানে আমি শাসলিক কাঠি দিয়ে সেট করে নিচ্ছি। এখানে আমি যে দুটি লেয়ার বাকি ছিল ওই দুইটি লেয়ার দিয়ে একটি কেক রেডি করে নিয়েছি। এবার কেকের মাঝখানে রেলগাড়িটি সেট করে নিয়ে দেখছি কেকটি ঠিকভাবে বসেছে কি না। এবার এর উপরে দুটি ডিম দিয়ে যে কেকটি রেডি করেছিলাম ওই কেকটি বসিয়ে দিচ্ছি। এবার কেকটির চারপাশে ঘাস নজেল দিয়ে ঘাস দিয়ে দিচ্ছি।
এবার আমি কেকের অন্য চারপাশেও ঘাস নজেল দিয়ে ঘাসগুলো দিয়ে নিচ্ছি। এভাবে করে আমি 3 পাউন্ডের একটি ট্রেন
এভাবে করে আমি 3 পাউন্ডের একটি ট্রেন কেক রেডি করে নিয়েছি। ওই দিন আমি বাড়ির জন্য একটি বাটারফ্লাই কেক রেডি করেছিলাম। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।